হ্যালো বন্ধুরা, আমি শেখ বর্ণিল। এখন আমি করব ভিকি জাহেদ পরিচালিত মোশাররফ করিম অভিনীত অন্ধকারের গান বিঞ্জ ওটিটি প্ল্যাটফর্মের নতুন ওয়েব ফিল্ম, সেটার রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আমি দেখতে পেলাম আমাদের কমেন্ট বক্সে, শুধুমাত্র আমার কমেন্ট বক্সে না, আমি দেখলাম রূপমদার কমেন্ট বক্সেও একই জিনিস ঘটছে। রীতিমতন থ্রেট দেওয়া হচ্ছে এই কন্টেন্টটা রিভিউ করবার জন্য, রীতিমতো থ্রেটস। এই জিনিসটা উচিত নয়। ডেফিনেটলি আপনারা চাইবেন আমাদের থেকে এটার রিভিউ সেটার রিভিউ, আপনারা যেটা দেখতে চান বা দেখে ফেলেছেন, মতামত জানতে চান আমাদের, অবশ্যই খুব ভালো। আমরা তো চেষ্টা করি যতটা সম্ভব একজন মানুষের পক্ষে দেখা, রিভিউ করা। প্রচুর প্রচুর কন্টেন্ট নানান দেশের নানান ভাষার ক্রমাগত রিলিজ করে চলেছে, আমরা দেখে চলেছি, রিভিউ করে চলেছি। কিছু কিছু জিনিস মিস হয়ে যায়, তার মানে এই নয় যে আপনারা কমেন্ট বক্সে থ্রেট দেবেন। এটা আমার একেবারেই ভালো লাগেনি এবং এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। যাই হোক, আপনারা রিভিউ চেয়েছেন, হয়তো ভালোবাসেন, কোথাও একটা মতামত জানতে চান, আমি পজিটিভ দিকটাই দেখছি। অন্ধকারের গান সিনেমাটাকে নিয়ে কথা বলবো। এই পার্টিকুলার সিনেমাটার স্টোরিটা খুবই সিম্পল মনে হয়েছে আমার। স্টোরি লেভেলে it's nothing new, খুব এক্সট্রাঅর্ডিনারি কোনো গল্প আমার লাগেনি। তবে হ্যাঁ, মোশাররফ করিমের ক্যারেক্টারটার সঙ্গে প্যারালালি যেভাবে অন্যান্য ক্যারেক্টারদের গল্প দেখানো হয়েছে, মানে এখানে শুধুমাত্র কিন্তু গল্পটা মোশাররফ করিমের ক্যারেক্টারকে কেন্দ্র করে নয়, অনেকগুলো ক্যারেক্টার রয়েছে, প্রত্যেকের গল্প প্যারালালি যেভাবে দেখানো হচ্ছে সেটা বেশ ভালো লেগেছে। একজনের জীবনে নেওয়া সিদ্ধান্ত অন্যজনের জীবনে কিভাবে ইম্প্যাক্ট ফেলছে সেটা ডেফিনেটলি এই কন্টেন্টের মধ্যে দেখতে দেখতে ফিল করা যায়। এবং এখানে মোমেন্টসগুলো ভালো, খুব সাধারণ জিনিস দেখালেও পারফরমেন্সের যেহেতু ভালো প্রত্যেকেরই, শুধুমাত্র মোশাররফ করিম নয়, যে কারণে কিন্তু কোথাও একটা কন্টেন্টটা মোটামুটি একটা ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ মনে হয়। এটা কোনো এক্সট্রাঅর্ডিনারি কাজ হয়ে যায়নি। আমি ট্রেলার টিজার পোস্টারের কিছুই দেখিনি, আপনারা রিভিউ করতে বলেছেন বলে ডিরেক্ট কন্টেন্টটা দেখেছি, ফলত কোনো ধরনের এক্সপেকটেশন আমার ছিল না, যে কারণে আমার এটা মনে হচ্ছে ঠিকঠাক একটা কাজ হয়েছে। ভিকি জাহেদের কাজের থেকে বর্তমানে আমি খুব বেশি এক্সপেকটেশন রাখি না। একটা সময় ছিল যখন ভিকি জাহেদের কন্টেন্টের থেকে আমার প্রচুর এক্সপেকটেশন থাকতো, কিন্তু বারংবার বারংবার সে বাজে কাজ আনতে আনতে এবং 2 মাস বাদে বাদে সে প্রচুর কন্টেন্ট দেখবেন আজকাল ডিরেক্ট করে, সেই জিনিসটা হওয়ার জন্য আমার এখন তার কাজের থেকে খুব বেশি আশা থাকে না। একদম জিরো এক্সপেকটেশন নিয়ে ভালো হবে না ধরিয়ে নিয়ে দেখতে বসেছিলাম, মোটামুটি একটা লেগেছে টাইম পাস কন্টেন্ট। মোশাররফ করিমের পারফরমেন্স ভালো, কিন্তু এর থেকেও ভালো পারফরমেন্স আমরা দেখেছি। মানে এই পার্টিকুলার ওয়েব ফিল্মের ক্লাইম্যাক্সটা যেরকম জায়গা থেকে ছবিটা এন্ড হচ্ছে, সেখানে মোশাররফ করিমের যে পারফরমেন্স সেটা ভালো, কিন্তু খুব ভালো কিন্তু আমরা দেখেছি ধরুন অমানুষের মতন একটা ওয়েব ফিল্মে সঞ্জয় সমাদ্দার পরিচালিত, সেখানে ক্লাইম্যাক্সে মোশাররফ করিম যে পারফরমেন্স দিচ্ছে অন্য লেভেলের, সেরকম একটা পারফরমেন্স দেওয়ার স্কোপ কিন্তু ক্লাইম্যাক্সে তৈরি হয়েছিল। সেরকম একটা পারফরমেন্স কিন্তু অমানুষের কিন্তু খুব সিম্পল একটা স্টোরি, কিন্তু ক্লাইম্যাক্সে অত ভালো পারফরমেন্স অডিয়েন্সকে ইমোশনাল করে দিচ্ছে। মোশাররফ করিম এমন একটা কাজ যে মানে প্রচণ্ড বেশি আবেগবহুল হয়ে যাচ্ছি, সেই জায়গাটা তৈরি হয়েছিল এই কন্টেন্টটারও শেষ ভাগে, কিন্তু আফটার অল সেটা খুব যে ভালোভাবে ইমোশনাল হতে পেরেছে সেরকম ব্যাপার নয়। মোশাররফ করিমের পারফরমেন্স সেখানে ভালো, আরও ভালো কিন্তু সে ডেলিভার করতে পারে। তার মধ্যে বেশ কিছু টুইস্ট রয়েছে যেগুলোর মধ্যে ম্যাক্সিমামই আমার জন্য প্রেডিক্টেবল ছিল, কয়েকটা আনপ্রেডিক্টেবল ছিল, কিছু জিনিস আমি ধরতে পারিনি, সব ধরে ফেলেছি এটা বললে মিথ্যে বলা হবে, কিন্তু সেই টুইস্টগুলো খুব যে একটা শকিং মোমেন্ট আমার জন্য তৈরি করতে পারছে, মানে আনপ্রেডিক্টেবল হলেও সেটা খুব বড় করে শক দিতে পারছে না, মানে ডিসেন্ট লাগছে আর কি, ঠিক আছে। খুব যে একটা মাথা খারাপ করা যে ভাই এরকম তো ভাবছিলাম না, এটা কি দেখিয়ে দিল, একদম নড়ে চড়ে বসতি, সেরকম ব্যাপার কিন্তু আমার জন্য তৈরি হয়নি। তবে এই টুইস্টগুলো বিগ টাইম যাদের জন্য ওয়ার্ক করবে, ধরুন জেনারেল অডিয়েন্স প্রচুর কন্টেন্টের এক্সপোজার নেই, তাদের জন্য হয়তো বিগ টাইম এগুলো ওয়ার্ক করলো, যে কারণে তাদের এই কন্টেন্টটা খুব ভালো লাগলো।
ইমোশনাল করতে হতো। এই গল্পটা এমন ছিল যেটা ইমোশনাল করতে পারলে এই টুইস্টগুলো মেবি, মানে টুইস্টগুলোর মধ্যে কিন্তু একটা ইমোশনাল ভ্যালু রয়েছে, কিন্তু আমাকে খুব যে ইমোশনাল করতে পেরেছে সেই কথা কিন্তু আমি বলতে পারবো না। এমনি একটা বেসিক লেভেলে একটা ইনভেস্টমেন্ট হয়, ক্যারেক্টারগুলোর এস্টাবলিশমেন্টটা প্রপারলি করা হয়েছে, ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্টটা, যে ক্যারেক্টারগুলোর দাবি কী, তাদের চাওয়া পাওয়া কী, তাদের ক্রাইসিস কী, সেগুলো পরিষ্কার বুঝতে পারা যায়, সেগুলো অ্যাট the first place ভালোভাবে করা হয়েছে, যে কারণে একটা ইনভেস্টমেন্ট যে এদের জীবনে এর পরবর্তীতে কী হয় সেটা জানবার একটা কৌতূহল সেইটুকু হয়েছে। কিন্তু একদম যে দুঃখ পেয়ে যাচ্ছি, খারাপ লেগে যাচ্ছে সেই ব্যাপারটা নয়। হ্যাঁ, খানিকটা এখানে বলবো জাকিয়া বারী মমো যে ক্যারেক্টারটা প্লে করেছেন সেই ক্যারেক্টারটার জন্য সামান্য একটু খারাপ লাগে, একটু দুঃখ হয় বটে, এবং খানিকটা ইরিটেশনও হয়, রাগও হয় সত্যি বলতে। জাকিয়া বারী মমোর যে ক্যারেক্টারটা, তার যে শাশুড়ির চরিত্রটা এত বেশি টক্সিক, এত বাজে ক্যারেক্টার, মানে ওই ক্যারেক্টারটাকে দেখে কিন্তু বিভৎস রাগ ধরছিল, মানে মেরেই দিতে ইচ্ছা করছিল, সিরিয়াসলি বলছি। তো সেই ধরনের কিছু ফিলিংস, কিছু ইমোশন কিন্তু তৈরি হয়েছে কন্টেন্টটা দেখতে দেখতে, যেগুলো পজিটিভলি আমি গণ্য করবো। মোশাররফ করিমের ক্যারেক্টারটাকে মানুষ একটা সময় অবধি জাজ করবে। আমি জাজ করছিলাম যে একদিকে এরকম দেখাচ্ছে ভালো লোক, একদিকে এরকম খারাপ কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, মানে দুটো ডট কানেক্ট করতে পারছিলাম না। সে গিয়ে ক্যারেক্টারটা সম্পর্কে যে পারসেপশনটা আমার বদলে গেল, সেটা কিন্তু কোথাও একটা কাজটার ভালো দিক বলবো, যে কারণেই ওভারঅল আমি বলছি এটা ডিসেন্ট কাজ হয়েছে। তবে খারাপ দিক অনেক রয়েছে, যেমন একটা বাবা ছেলের দিক রাখা হয়েছে, রাশেদ মামুন অপু যে ক্যারেক্টারটা প্লে করেছে, ছেলে ক্যারেক্টারটা, সেই ছেলে বাবার অ্যাঙ্গেলটা অপ্রয়োজনীয়। ভালো করে কাজটা দেখবার পর ঠান্ডা মাথায় ভাববেন অপ্রয়োজনীয়, ওটা জাস্ট লেন্থটাকে বাড়ানোর জন্য, মানে বেসিক্যালি একটা নাটকের লেন্থই হতে পারতো 50 মিনিট 55 মিনিট, সেটাকে টেনে টেনে বড় করা হয়েছে। আর সূর্যগ্রহণের যে অ্যাঙ্গেলটা রয়েছে সেটাও কমপ্লিটলি আননেসেসারি আমার মনে হয়েছে, দরকার নেই। মানে ভিকি জাহেদের সেটা একটা নিজস্ব টাচ বলতে পারেন, কিন্তু এই গল্পটা যেরকম ছিল সেটাতে ওটার ডিমান্ড নেই, মানে ওটা আলাদা করে কোনো ওই অ্যাসপেক্ট আলাদা করে কোনো ভ্যালু অ্যাড করতে পারছে না টোটাল কন্টেন্টটাকে, তাহলে সেটা অপ্রয়োজনীয় হয়ে দাঁড়াচ্ছে। আমার ডিসেন্ট লেগেছে কন্টেন্টটা, আপনাদের কীরকম কী লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমি শেষ অবধি এটাই বলবো যে কোনো অভিনেতা বা কোনো শিল্পী, ডিরেক্টর সে মুসলিম বলে কন্টেন্ট রিভিউ করবো না, এটা ভাবছেন আপনারা, আমি জানি না কেন, মানে কত কত কন্টেন্ট রিভিউ করেছি সেখানে বাংলাদেশের শিল্পীরা, মানে তারা মুসলিম না হিন্দু, এই সব অ্যাঙ্গেল, মানে এরকম যে আমার ব্যাপারে কেউ ভাবতেও পারে সেটা ভাবতেও আমার খুব খারাপ লেগেছে। মোশাররফ করিমের কত কন্টেন্ট রিভিউ করছে, সেখানে কমেন্ট করছে মোশাররফ করিম মুসলিম বলে রিভিউ করা যাচ্ছে না, চঞ্চল চৌধুরী হিন্দু বলে রিভিউ করা, এগুলো কোনো মানে প্যাথেটিক, প্যাথেটিক। আমার এর থেকে বেশি কিছু বলবার নেই। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।